পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শাস্ত্রমতে সকালবেলা অত্যন্ত পবিত্র একটি সময় ধরা হয়। শাস্ত্রে এই সকালবেলাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হয়। শাস্ত্র বলে সকালবেলা যে কোনো শুভ কাজ যদি আমরা করতে পারি তাতে করে কিন্তু মহাফল সহজেই লাভ করা যায়। এই সকালবেলা যারা ঘুম থেকে ওঠেন তারা অত্যন্ত মঙ্গলময় জীবন লাভ করতে পারেন, ভগবানের আশীর্বাদ তারা কিন্তু সহজেই লাভ করতে পারেন। শাস্ত্র বলা হয়েছে যারা সকালবেলা ঘুম থেকে ওঠেন তারা কিন্তু বেশি করে উন্নতি লাভ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বলেছেন। তিনি ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত মহত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। তাই ব্রহ্ম মুহূর্তে বেশ কিছু এমন কর্ম আছে যেগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। ব্রহ্ম মুহূর্তকে শাস্ত্রে অত্যন্ত পবিত্র হিসেবে ধরা হয়েছে। তাই বলা হয়েছে যারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন এবং যারা এই ব্রহ্ম মুহূর্তে বিশেষ শুভ কর্মগুলো পালন করতে পারেন তাদের জীবনে কখনো অসফলতা আসে না, অধোগতি তাদের জীবনে কখনো আসে না। যে কাজ করেন সেই কাজেই সফলতা লাভ করেন, সহজেই তারা কিন্তু উন্নতি মুখর জীবন লাভ করতে পারেন এবং সহজেই তাদের জীবনে আয় উন্নতি হু করে কিন্তু আসতে থাকে। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার জন্য। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা কিন্তু কেউই চাই না যে আমাদের উন্নতি না হোক, ধন সম্পদ না আসুক। আমরা প্রতি প্রত্যেকেই চাই উন্নতি হোক, প্রতি প্রত্যেকেই চাই ধন সম্পত্তি আমাদের আসুক, আমরা ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি। প্রতি প্রত্যেকেই আমরা আমাদের নিজেদের মঙ্গল কামনা করে থাকি, নিজের পরিবারের কথা ভাবতে থাকি, নিজের পরিবারের যাতে উন্নতি হয়, সে পরিবারের যাতে উন্নতি হয় সেটার দিকে কিন্তু আমরা খেয়াল রাখি। আমরা প্রতি প্রত্যেকেই চাই যে আমাদের পরিবার যাতে সবসময় খুশিতে থাকে, মা লক্ষ্মী যেন আমাদের গৃহে সবসময় থাকেন এবং তার আশীর্বাদ যেন আমরা সবসময় লাভ করতে পারি। আমরা প্রতি প্রত্যেকেই চাই যাতে আমাদের পরিবারের কারোর যেন রোগ না হয়, যেন কারোর কোনো সমস্যা না হয় এবং সফলতা যেন সবার হতে থাকে। কিন্তু এর জন্য আমাদের বেশ কিছু কর্ম শাস্ত্রে কিন্তু উল্লেখ করা হয়েছে যেগুলো ব্রহ্ম মুহূর্তে আমাদের অতি অবশ্যই পালন করা লাগে, বা ঘুম থেকে উঠেই সকালবেলা অতি প্রত্যুষে যখন আমরা ঘুম থেকে উঠব তখনই কিন্তু এই বিশেষ কর্মগুলির কথা বলা হয়েছে। শাস্ত্রে এমন কিছু জিনিসের কথা বলা হয়েছে যেগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই ভুলেও কিন্তু দর্শন করা উচিত নয়, যেটা অত্যন্ত অশুভ হিসেবে ধরা হয়। আবার এমন কিছু জিনিসের কথা বলা হয়েছে যেগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের প্রতি প্রত্যেকেরই দর্শন করতে হয়, যাতে আমাদের জীবনটা মঙ্গলময় হয়, আমাদের জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে ওঠে।
দেখবেন এমন অনেক জিনিস আছে যেগুলো সকালবেলা দর্শন করার সাথে সাথেই আপনার পুরো দিনটাই বিগড়ে যায়, সমস্যা বাধা জীবনটাকে শেষ করে দেয়। সেই দিনটা পুরো দিনই দেখবেন বেকার হয়ে যায় এবং হওয়া কাজ দেখবেন সেটা হাতছাড়া হয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মানতে হয়। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই এই ভিডিওর মধ্য দিয়ে জানি যে সকালবেলা ঘুম থেকে উঠে কোন কাজটা করা উচিত এবং কোনগুলোকে কঠোরভাবে এড়িয়ে চলা উচিত। তো ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্বকথাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদেরকে কিন্তু অতি অবশ্যই সকল প্রকার শুভ কর্ম করা লাগে। আমরা চেষ্টা করব সকল প্রকার অশুভ কর্ম থেকে নিজেদেরকে দূরে রাখার। আমরা কখনোই সকালবেলা ঘুম থেকে উঠে অশুভ কর্মের দিকে হাত বাড়াবো না। সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠেই যখন আপনার সদর দরজাটা খুলবেন, তখন সবসময় ওই সদর দরজার সামনে একটি তামার পাত্রে জল ভরে রেখে দেবেন এবং সকালবেলা এই কর্মটা করার মধ্য দিয়ে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করবেন। শাস্ত্রে বলা হয়েছে তামার পাত্রে জল ভরে রাখলে এবং সেটা সকালবেলা ঘুম থেকে উঠে দর্শন করলে গৃহের মধ্যে অশুভ শক্তি চলে যায় এবং শুভ শক্তির প্রবেশ ঘটে। যদি এটা আপনারা প্রত্যেক দিন করতে পারেন, আগের দিন রাত্রেবেলা একটি তামার পাত্রে, একটি ঘটিতে বা একটি হাঁড়িতে জল ভরে সদর দরজার সামনে রেখে দেবেন বা আপনার ঘরের যে মূল দরজা রয়েছে সেই দরজার সামনে রেখে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে সেটা দর্শন করবেন। এতে করে বলা হচ্ছে যে গৃহের সকল প্রকার অমঙ্গল দূর হয়, ক্লেশ, দুঃখ, দারিদ্রতা সমস্ত কিছু চিরতরে দূর হয়ে যায় এবং সহজেই ভগবানের আশীর্বাদে আপনার ঘর কিন্তু আরও সুন্দর, সুমধুর, শান্তিমুখর হয়ে ওঠে। সকল অমঙ্গল দূরে যায়, অশুভ শক্তি দূরে চলে যায় এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। দ্বিতীয় যে কর্মটা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে সেটি হচ্ছে, আমরা প্রতি প্রত্যেকেই জানি মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। তাই বাড়ির মায়েদের প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের শয়ন কক্ষ প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে, তারপর বাড়ির উঠোন, দাবা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে এবং তারপরে রান্নাঘর কিন্তু পরিষ্কার করে রাখতে হয়। এতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ সহজে লাভ হয় এবং গৃহের উন্নতি কিন্তু 10 গুণ বেড়ে যায়। সুখ সমৃদ্ধি, অর্থ সমস্ত কিছু তখন হু হু করে আসতে থাকে। এছাড়া ঠাকুর ঘরে অতি অবশ্যই রঙ্গোলি করার কথা বলা হয়েছে এবং একটি স্বস্তিক চিহ্ন কিন্তু আঁকার কথা বলা হয়েছে। আপনার গৃহের যে সদর দরজা, সেই সদর দরজার সামনে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন বা সদর দরজার যে দেয়াল, সেই দেয়ালে আপনারা কিন্তু একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখবেন। স্বস্তিক চিহ্ন থাকার মধ্য দিয়ে সহজেই মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সেই গৃহে থাকে। সেই গৃহের উন্নতি কিন্তু কখনোই কমে না, উন্নতি হু করে বাড়তে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আরও একটি বিশেষ কর্মের কথা শাস্ত্রে বলা হয়েছে, সেটি হচ্ছে হাতের তালু দর্শন। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু আপনাদের হাতের তালু দু হাত এক জায়গায় করে হাতের তালু দর্শন করতে পারেন এবং একটি মহামন্ত্র কিন্তু আপনারা জপ করতে পারেন। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র যিনি প্রত্যেকদিন জপ করেন শাস্ত্রমতে তার কিন্তু উন্নতি হয়। শাস্ত্রমতে বলা হয়েছে মহামঙ্গলের অধিকারী হয়ে ওঠেন তিনি। কেননা এই মন্ত্রের মধ্যেই বলা হয়েছে আমাদের হাতের তালুতে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং মা সরস্বতীর শ্রীচরণে আমরা প্রণাম নিবেদন করছি এবং তাকে দর্শন করছি সকালবেলায়। তাই সকালবেলা এই হাতের তালু দর্শন করা মানে তাদের দর্শন করা এবং তাদেরকে স্মরণ করা। তো এর মধ্য দিয়ে মহামঙ্গল কিন্তু আমাদের লাভ হয়। চতুর্থ যে কর্মটা আপনারা করবেন সেটা হচ্ছে বাড়ির যারা গুরুজন থাকবেন তাদের অতি অবশ্যই আপনারা কিন্তু সম্মান করবেন। সকালবেলা গুরু তাদের চরণে প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই তাদেরকে কিন্তু ভালোবাসবেন। শাস্ত্রে বলা হয়েছে সকালবেলা গুরুজনদেরকে সম্মান করা, তাদের প্রণাম নিবেদন করা, তাদেরকে শ্রদ্ধাভক্তি করা আমাদের প্রতি প্রত্যেকের জন্য অতি মঙ্গলময় এবং অনেক অশুভ শক্তি কিন্তু এতে করে দূরে চলে যায় এবং সহজেই তাদের আশীর্বাদে আমাদের জীবন কিন্তু আরো সুন্দর সুমধুর হয়ে ওঠে। তাই সকালবেলা প্রতি প্রত্যেকেরই গুরুজনদের প্রণাম নিবেদন করে তারপরে যে কোনো কাজে কিন্তু হাত দেওয়া উচিত। এটা শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রে আরো বলা হয়েছে স্নান করার পরে প্রণাম নিবেদনের কথা, কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলেছেন সকালবেলা স্নান সেরে আমাদের প্রতি প্রত্যেকেরই গুরুজনদের প্রণাম নিবেদন করতে হবে। তাই এই কর্মটা কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই করব এবং তারপরে যে কোনো কাজে আমরা হাত দেবো, তাতে করে আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু মঙ্গল সাধিত হবে। 5 নম্বর যে কর্মটা আপনারা করবেন, যখন রান্না করবেন, মায়েরা যখন রান্নাঘরে রান্না করছেন, সবার প্রথম সেই খাবারের অগ্রভাগ কোনো জীবকে কিন্তু দান করবেন, তাদেরকে সেবা দেবেন সেই অগ্রভাগ দিয়ে। গোমাতা বা যে কোনো জীবকে আপনারা যদি সেটা দিয়ে সেবা দেন, তাতে করে আপনারা কিন্তু মহাপুণ্য লাভ করবেন। যাদের ঘরে সকালবেলা গোমাতা আসেন তারা কিন্তু অত্যন্ত ভাগ্যশালী হিসেবে ধরা হয়। দেখবেন অনেক দোকানে গোমাতা সকাল সকাল আসেন এবং সেখানে তারা তাদের সেবা দেন, তো এতে করে তাদের ভাগ্য কিন্তু আরো উন্নত হয়, সুখ সমৃদ্ধি আরো বাড়তে থাকে, ব্যবসা বাড়তে থাকে। ঠিক তেমনভাবে ঘরে যদি কোনো গোমাতা আসেন বা যে কোনো জীব যদি আসে, তাদেরকে যদি আপনি সেবা দেন সকালবেলা, এতে করে মহাপুণ্য কিন্তু আপনি লাভ করবেন।
এবং নিজেদের জীবনটা আরো সুন্দর সুমধুর করে তুলতে পারবেন। তো চলুন এবার আমরা জেনে নেব যে সকালবেলা কোন জিনিসগুলো ভুলেও দর্শন করতে নেই, যেগুলো দর্শনের মধ্য দিয়ে আমাদের জীবন পুরো তছনছ হয়ে যায়, আমাদের জীবন পুরো ছারখার হয়ে যায়। সবথেকে প্রথম যে জিনিসটা আপনারা মেনে চলবেন সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দরজা খোলার পরে কখনো কোনো নোংরা জিনিস দর্শন করবেন না। এই নোংরা জিনিস দর্শনের সাথে সাথে আপনার পুরো দিনটা খারাপ যাবে এবং এই যে নোংরা আবর্জনা এটাকে দর্শন করার সাথে সাথে আপনার গৃহ কিন্তু অলক্ষ্মী প্রবেশ করবেন এবং সহজেই আপনার গৃহকে পুরো তছনছ করে দেবেন। আপনার পুরো দিনটা একটা অন্যরকম ভাবে কাটবে, খারাপভাবে কাটবে। তাই এটা থেকে কিন্তু বিরত থাকবেন। শাস্ত্র বলছে ঘরের সামনে এই আবর্জনা থাকলে সেটাকে দর্শন করলে দুর্ভাগ্য আমাদের জীবনে নেমে আসে এবং আমাদের বাস্তুদোষও কিন্তু তৈরি হয়। তাই ঘরের সামনে কখনো এই সমস্ত আবর্জনা বা নোংরা এগুলো কিন্তু রাখবেন না। সকালবেলা ঘুম থেকে উঠেই কখনো অশ্লীল কোনো ফটো বা হিংসাত্মক কোনো ফটো কিন্তু দেখবেন না। এছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে আয়না দর্শন কিন্তু করবেন না, এটাও শাস্ত্রে অত্যন্ত অশুভ হিসেবে ধরা হয়েছে এবং এর জন্য কিন্তু বিভিন্ন রকম সমস্যা, দুর্ভাগ্য, বাধা, গ্রহদোষ এগুলো কিন্তু আপনার জীবনকে তছনছ করে দেবে। ঘরের বেডরুমে কিন্তু কখনো তাই আয়নাকে রাখবেন না এবং এটাকে রাখার সাথে সাথে এবং সকালবেলা এই আয়না বেডরুমে থাকলে এবং আপনি যদি দর্শন করেন, এটাকে বলা হচ্ছে যে আপনার বিভিন্ন রকম সমস্যা এতে করে বেশি করে হবে এবং দুর্ভাগ্য আপনার জীবনে নেমে আসবে। 3 নম্বর হলো ঘরের মধ্যে যদি আপনি কোনো অস্ত্র রেখে দেন, ছুরি, কাঁচি, ব্লেড বা যে কোনো এই ধরনের জিনিস, সেগুলো কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দর্শন করবেন না। এতে বলা হচ্ছে যে অনেক অশুভ শক্তি গৃহের মধ্যে প্রবেশ করবে, নেগেটিভ শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনকে আরও হিংসাত্মক করে তুলবে, হাহাকার আপনার জীবনে নেমে আসবে। এবং সকালবেলা এই জিনিসটা দর্শনের মধ্যে দিয়ে সারাদিন আপনি কিন্তু একটা হিংসাত্মক মনোভাব নিয়ে থাকবেন, একটা রাগ রাগ মনোভাব নিয়ে থাকবেন, আর এতে করে আপনার পুরো দিনটা কিন্তু খারাপ যাবে, কারো না কারোর সাথে ঝামেলা সৃষ্টি হতে পারে। সকালবেলা ঘুম থেকে উঠে গালিগালাজ বা বিবাদে কিন্তু জড়িয়ে পড়বেন না, কখনো গালিগালাজ দেবেন না বা বিবাদে জড়িয়ে পড়বেন না, অশান্তিতে জড়িয়ে পড়বেন না। বা বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে শাস্ত্রে বলা হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে কাউকে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকবেন না বা কোনো কথা বলবেন না বা এমন কোনো কিছু বলবেন না যাতে অন্য কেউ কষ্ট পায়, দুঃখ পায়, কান্না করে। এগুলো থেকে কিন্তু বিরত থাকবেন। এতে করে বলা হচ্ছে গৃহের অমঙ্গল নেমে আসে এবং জীবনটা কিন্তু প্রায় তছনছ হয়ে যায়, গৃহের মধ্যে কখনো উন্নতি হতে থাকে না।
তো এই চারটি জিনিস কিন্তু আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে ভুলেও দর্শন করবেন না। এতে করে গৃহের অশুভ শক্তি এবং নেগেটিভ যে শক্তি সেগুলো কিন্তু বৃদ্ধি পায় এবং এগুলো মেনে চললে সহজেই কিন্তু গৃহের মঙ্গল আপনারা লাভ করতে পারবেন। এছাড়া আমাদের প্রতি প্রত্যেকেরই, এ তো গেল শাস্ত্রের কথা, আমাদের প্রতি প্রত্যেকেরই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই কিন্তু নাম জপ করার কথা বলেছেন। তিনি আমাদেরকে ইষ্টভৃতি প্রার্থনা করার কথা বলেছেন। এই যে ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত শুভ হিসেবে ধরা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে তিনি যে আমাদের প্রত্যেক দিন নাম জপ করার কথা বলেছেন, ইষ্টভৃতি প্রার্থনা করার কথা বলেছেন, এতে করে কিন্তু মহা মহা পুণ্য আমরা লাভ করি। সহজেই পরমপিতার আশীর্বাদে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি এবং উন্নতি মুখর করে তুলতে পারি। তাই তো পরম দয়াল বারবার করে আমাদেরকে এই বিশেষ কর্মগুলো করার কথা বলেছেন। তিনি যে যে কর্মগুলো করার কথা বলেছেন সেই এবং আমাদেরকে অভ্যাসের পরিণত করে দিয়েছেন। পুরো রোজ করার মধ্য দিয়ে আমরা একটা অভ্যাস তৈরি করে ফেলেছি, সেটা আমরা না করতে চাইলেও অটোমেটিক কিন্তু সেই কর্মটা আমাদের দ্বারা হয়ে যায়। আর এটাই আমাদের সবথেকে বড় পাওয়া। আমরা শাস্ত্রের বিধান প্রত্যেকটাই কিন্তু মেনে চলি পরম দয়ালের আশীর্বাদে। তিনি প্রত্যেকটা কর্মের মধ্যেই কিন্তু সমস্ত পুণ্য ফল যাতে আমরা লাভ করতে পারি সেই বিধান দিয়ে দিয়েছেন। তাই তার বলা প্রত্যেকটা বিধান কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। আমরা রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম তাঁর দর্শন করব, সকল দেবদেবীর দর্শন করব এবং তাঁদের শ্রীচরণে প্রণাম নিবেদন করব। আমরা তাঁর চরণে প্রণাম নিবেদন করব এবং সকালবেলা ঘুম থেকে উঠেই তাঁর অমৃত নাম কিন্তু আমরা জপ করব। এতে করে কি হবে? মহাফল আমরা লাভ করব। তারপর আমরা যাই দর্শন করি না কেন তার যে কুফল সেটা আর আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তাই সবার প্রথম ঘুম থেকে উঠেই আপনি চোখটা খুলুন পরমপিতাকে দর্শন করে, এতে করে মহাফল কিন্তু লাভ হবে। এটা আপনারা রোজ করতে থাকুন, দেখবেন কেমনভাবে সকল অমঙ্গল কেটে যায়। এবং নিত্য যদি নাম জপ ইষ্টবৃত্তি সময় প্রার্থনা করেন তাহলে কোনো কিছুই আপনাকে আর কোনো বাজে বা অমঙ্গলজনিত কোনো কিছু আপনাকে আর স্পর্শ করতে পারবে না। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু অতি অবশ্যই তাকে দর্শন করুন, নাম জপ করুন এবং অতি অবশ্যই আপনারা কিন্তু সময় প্রার্থনা করুন, ইষ্টভৃতি পালন করুন। এতে করে যে ফল আপনারা পাবেন অন্য কোনো কিছু থেকে এত মহাফল কিন্তু লাভ করতে পারবেন না। এই যে বিশেষ বিশেষ কর্ম, এই বিশেষ কর্মের মধ্য দিয়ে কিন্তু শাস্ত্রের প্রত্যেকটা বিধানকেই মানা হয়ে যাচ্ছে। তাই আলাদা করে মানলে কিন্তু তার পূর্ণতা আপনি পাবেন না। কিন্তু এইগুলো যদি যথাযথ মেনে চলেন তাহলে পুরোপুরিভাবে এই কর্মের ফলও যেমন লাভ করবেন, পরম দয়ালের কথা মানা হচ্ছে, অর্থাৎ পরম পিতার আশীর্বাদও আপনি লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। সবার আগে আমাদের নিজেদেরকে পরমপিতার বলা বিধানগুলোকে মেনে চলে জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, এই সংকল্প করতে হবে এবং প্রতি প্রত্যেকে তাতে করেই কিন্তু সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো। সকলে খুব ভালো থাকুন। joy guru, বন্দে পুরুষোত্তমম।